নমস্কার দর্শক, আমি জয় হাজরা, আপনারা রয়েছেন ওম বাংলাতে। দর্শক, বেশ কিছুদিন থেকে আমি একটা জিনিস ফলো করছি, সেটা হচ্ছে বাংলাদেশের গোপীনাথ ব্রহ্মচারী নামে একজন বৈষ্ণব কথাবাচক, তিনি ওনার কথাগুলোর মধ্যে, ওনার ভাগবত পাঠের মাধ্যমে মতুয়া অর্থাৎ হরিচাঁদ ঠাকুরের মতাদর্শ নিয়ে আলোচনা শুরু করেছেন এবং তিনি চাইছেন যে বৈষ্ণবদের সঙ্গে harichad thakur বা মতুয়াদের একটা মিশ্রণ তৈরি করার। সে ভালো কথা, কিন্তু উনি এই কাজটি করতে গিয়ে মতুয়া এবং harichad thakur, গুরুচাঁদ ঠাকুরের ঐতিহাসিক বাস্তবতাকে নষ্ট করে দিচ্ছেন। তিনি চাইছেন যে এই যে যারা মতুয়া রয়েছে, যারা সনাতনী রয়েছে, তাদেরকে একে একে ধীরে ধীরে বৈষ্ণব বানানোর প্রচেষ্টা তিনি করছেন। তো সেই জায়গাতে আজকের এই ভিডিওতে আমি মতুয়াদের ইতিহাস এবং মতুয়া কি সেই বিষয়টা, হরিচাঁদ ঠাকুরের বিষয়টা তুলে ধরে গোপীনাথ ব্রহ্মচারী মহাশয় ওনাকে কয়েকটা কথা বলতে চাই, যেটা প্রত্যেক দর্শকের অবশ্যই শোনা প্রয়োজন এবং ভিডিওটি শেয়ার করে তার কাছে পর্যন্ত পৌঁছে দিন, যাতে করে তিনি নিজেই তো তার কথার মধ্যে বলে যে আমি পড়াশোনা জানি না, শুনে শুনে শিখেছি, তাহলে সে যেন একটু ভালো কিছু শোনে, ভালো লোকের কাছ থেকে শোনে এবং সত্যি যে জিনিসগুলো রয়েছে, যে ইতিহাসটা রয়েছে সেটা যেন তিনি জানেন। হুম, তাহলে শুরু করা যাক আজকের ভিডিও। চলুন, আজকে আমরা প্রথমে শুরু করব ইতিহাস দিয়ে। যখন কথা আসে যে সব কিছুই এক, তখন একটু জানা দরকার ওনাদের, সেটা হচ্ছে এই যে ধর্ম বলে আমরা কি জানি। দেখুন, হাজার হাজার বছর ধরে বর্ণবাদী সমাজ ব্যবস্থা, হাজার হাজার বছর ধরে উচ্চ বর্ণের নিচু বর্ণের প্রতি যে শোষণ, অত্যাচার, লাঞ্ছনা, ঘৃণা, অবহেলা, ধর্মের অধিকারহীন, শিক্ষাহীনভাবে রেখে দেওয়া এক শ্রেণীকে, অর্থের অধিকারহীনভাবে রেখে দেওয়া এক শ্রেণীকে, কুকুর বেড়ালের থেকেও কম মর্যাদা দিয়ে সমাজে ধরে রাখা একটা শ্রেণী, শূদ্র শ্রেণী, এই ব্যবস্থা, এটা কি ধর্ম? এটা কি সনাতন ধর্ম? না, এটা সনাতন ধর্ম না, এটা বৈদিক ধর্ম। তৎকালীন সময় মধ্যযুগীয় বর্বরতা কথাটা আমরা সবাই শুনেছি, সেই সময়কার কথা বলা হচ্ছে। বেশ, এবার আসি আমাদের এই বাংলা, অবিভক্ত বাংলা, অর্থাৎ বর্তমানে বাংলাদেশ এবং ভারতের পশ্চিমবঙ্গ দুটো তখন একসঙ্গে ছিল। সেই সময়ে বাংলার শাসন কার্য, বাংলার যে রাজা বা শাসন কার্য, সেটা বিভিন্ন সময় পরিবর্তন হয়েছে। তবে অবিভক্ত বাংলা যখন পাল রাজাদের শাসনে ছিল, সেই সময় কিন্তু গোটা বাংলাটাই, গোটা বঙ্গবাসীরা কিন্তু প্রকৃত সনাতন ধর্মাবলম্বী ছিল। এবার সেই সময়ে তাদের যে জীবন ধারণ দর্শন, সেটা ছিল অনেকটা বৌদ্ধ দর্শনের মতো।
পরবর্তী সময়ে জয়ন্ত সেন যখন ভারত ভারতবর্ষের বিভিন্ন জায়গা থেকে বাংলায় প্রবেশ করে এবং নিজেদের শাসন কার্য শুরু করে, অর্থাৎ সেন বংশের শাসন কার্য শুরু করে, এই সেন বংশ প্রথম যখন বাংলাতে প্রবেশ করে তখন থেকেই এই বাংলাতে বৈদিক শাসন অর্থাৎ ব্রাহ্মণ্যবাদ শুরু হয়। আমরা ভালো করে একটু ইতিহাসটাকে যদি বোঝার চেষ্টা করি তাহলে ঠিক এইরকম হবে যে হাজার তিরিশ মানে এক হাজার তিরিশ সাল থেকে শুরু করে, এই যে এক হাজার তিরিশ সাল থেকে শুরু করে সতেরোশো সাতান্ন সাল পর্যন্ত এই সময়টা এই বৈদিক শাসন চলে বাংলা জুড়ে, পাশাপাশি ইসলামিক শাসন চলে, অর্থাৎ তার আগে ইসলাম শাসন কার্য শুরু হয়েছিল এবং ইসলাম এবং বৈদিক একের পর এক পরিবর্তনশীল হতে দেখেছি আমরা ইতিহাসে। তো এই বাংলা যখন হাজার তিরিশ সাল থেকে শুরু করে সতেরোশো সাতান্ন সাল পর্যন্ত এই দুটো মানে ধর্মাবলম্বী মানুষের শাসন কার্যের মধ্যে ছিল, অর্থাৎ এক হচ্ছে বৈদিক শাসন, এক হচ্ছে ইসলামিক শাসন। সেই সময়ে মূল যে বাঙালি, মূল যে বাংলার জনজাতি, সেই জনজাতি তাদের নিজেদের অস্তিত্ব, নিজেদের ধর্ম সেগুলো থেকে পরাধীন হয়ে যায়। যারা যেই সময় শাসন করেছে তারা তাদের নিজেদের দিকে টেনে নিয়েছে শুধুমাত্র শোষণ শাসন করার জন্যে। পরবর্তীতে আসবো আমরা, এরপরে ভারতবর্ষে শুরু হয় ইংরেজদের শাসন, অর্থাৎ যেটাকে আমরা আধুনিক যুগ বলে জানি, মধ্যযুগ পার করে এসে আধুনিক যুগে পড়া। সেই সময় যখন ইংরেজরা ভারতবর্ষে আসে তার কিছু পরেই, অর্থাৎ আঠারোশো বারো সালের এগারোই মার্চ এগারোই মার্চ সেই সময় হরিদাস নামে আমাদের উদ্ধারকর্তা এই পৃথিবীতে জন্মগ্রহণ করেন। কে এই হরিদাস? আসছি সেই বিষয়ে। এই সময় বৈদিক ধর্ম এবং তার যে মধ্যযুগীয় বর্বরতা, যে কথাটা আমি বললাম, তার হাত থেকে ধর্ম, অধিকার এবং শিক্ষা এগুলোকে নিজেদের কাছে নেওয়ার জন্য, নিজেদের পাওয়ার জন্যে, সেই অধিকারটাকে গ্রহণ করার জন্যে যে আন্দোলন, সেই আন্দোলন কিন্তু শুরু করেছিলেন harichad thakur, যাকে আমি বললাম হরিদাস, অর্থাৎ তার নাম ছিল হরিদাস। কিন্তু কি করে তিনি হরি ঠাকুর হয়ে গেলেন? সাধারণ মানুষকে বৈদিক কুসংস্কার, অন্ধবিশ্বাস, শোষণের হাত থেকে তথাকথিত চণ্ডাল, অর্থাৎ বাঙালি যারা ছিল, বাংলায় যারা ছিল তাদেরকে চণ্ডাল বলা হতো, সেই তথাকথিত চণ্ডাল অর্থাৎ বর্তমান সময়ের এসসি এসটি ওবিসি যারা রয়েছে তাদেরকে রক্ষা করে পুনরায় প্রকৃত সনাতন ধর্ম এবং তাদের যে অধিকারগুলি সেগুলি পাইয়ে দেওয়ার যে আন্দোলন করেছিলেন, সেই আন্দোলনে এতটা জনপ্রিয়, এতটা কাছের হয়ে যায় যে তাকে ঠাকুর উপাধি দিয়ে harichad thakur নামে সবাই ডাকতে শুরু করে এবং নিজেদের আরাধ্য উদ্ধারকর্তা হিসেবে দেখতে শুরু করেন। এবার সেই সময় থেকেই তিনি হয়ে গেলেন কি harichad thakur. তো এই হচ্ছে হরিচাঁদ ঠাকুরের একটা প্রাথমিক ইতিহাস, যে ইতিহাস আমাদের একেবারে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয় যে এই বৈদিক বা ব্রাহ্মণ্যবাদ, এই ব্রাহ্মণ্যবাদের কুসংস্কার, অন্ধবিশ্বাস এবং এই তথাকথিত চণ্ডাল জাতির যে শোষণ কার্য তারা করে চলেছিল, তার হাত থেকে এই জাতিটাকে উদ্ধার করার জন্যই তিনি এসেছিলেন। তিনি বৈষ্ণব হওয়ার জন্য আসেননি। হ্যাঁ, তিনি একটা বৈষ্ণব পরিবারে জন্মগ্রহণ করেছিলেন ঠিকই, কিন্তু ছোটোবেলা থেকেই আমরা যখন এই হরিলীলামৃত পড়ি, আমরা যখন বিভিন্ন হরিচাঁদ ঠাকুরের বিভিন্ন বই পড়ি, তখন আমরা সেই ইতিহাসটা সঠিকভাবে কিন্তু বুঝতে পারি। কিন্তু গোপীনাথ বাবু, আপনি তো পড়েননি, আপনি কারোর কাছ থেকে শুনেছেন। এবার আপনি ভাবুন, আপনার সমাজে, আপনার সমাজের যে একটা চালাকি, সেই চালাকিটাতে আপনিও ফেসে আছেন। আপনিও সঠিকভাবে জানেন না যে harichad thakur কে ছিলেন এবং হরিচাঁদ ঠাকুরের যে ধর্ম, অর্থাৎ মতুয়া ধর্ম বা মতুয়া দর্শন, সেই দর্শনটা যে কী, সেই দর্শনের যে মূল উদ্দেশ্য কী, সেই দর্শন যে কেন তৈরি করেছিলেন, তার বিষয়ে আপনার কোনো ধারণা নেই। আপনি শুধু শুধু বাংলাদেশব্যাপী নিজেদের প্রচার করতে গিয়ে মতুয়াদের অপমান করে চলেছেন। আপনি ভুল ব্যাখ্যা করে করে মতুয়াদের বিভ্রান্ত করার চেষ্টা করছেন। আপনি আপনার প্রচার করুন, যদি মানুষ মনে করে যে আপনারটা গ্রহণ করলে সে ভালো থাকবে, তাহলে নিঃসন্দেহে আপনারটা গ্রহণ করবে। আপনি সমালোচনা করতে পারেন, আপনি কোনো কিছু ধরে সেটার আলোচনা করতে পারেন, কিন্তু আপনি যেটা করছেন সেটা না আলোচনা, না সমালোচনা, না দৃষ্টান্ত, না শিক্ষা। আপনি একেবারে পুরোপুরিভাবে পুরোপুরিভাবে মতুয়াদের হীনভাবে দেখে পুনরায় আপনি তাদেরকে সেই বৈদিক আচরণের মধ্যে নিতে চাইছেন। আপনার এই আশা আকাঙ্ক্ষা পূরণ হবে না। যেদিন আপনার এই মুখোশটা বাংলাদেশের মতুয়ারা খুলে দেবে, চিনতে পারবে, সেদিন আপনি আপনি কোন জায়গাতে থাকবেন সেটা একবার ভেবে দেখবেন। না, আপনার সঙ্গে আমার ব্যক্তিগত কোনো রাগারাগি নেই, আপনার সঙ্গে আমার কোনো শত্রুতা নেই। আপনি যা কিছু বলেন তার মধ্যে অজস্র, আপনার একটা এপিসোড, একটা ইউটিউবে তো আপনি ছাড়েনি, আপনার একটা এপিসোড যদি কেউ পুরোপুরি দেখে, সেখানে মানুষ পরিষ্কার হয়ে যাবে যে আপনি প্রথমে যে কথা বলেন পরবর্তীতে আপনি তার উল্টো কথা বলেন, আপনার নিজের বক্তব্যের ঠিক নেই। আপনি কোন মতে চলেন সেটা এখনও পর্যন্ত পরিষ্কার না। আপনি কখনো বৈষ্ণবদের মত নিচ্ছেন, কখনো ব্রাহ্মণের সাপোর্ট নিচ্ছেন, কখনো মতুয়াদের সাপোর্ট নিচ্ছেন, কখনো বা হ্যাঁ এটা ঠিক যে হ্যাঁ আপনি একতার একটা বার্তা বাংলাদেশব্যাপী দিচ্ছেন, কিন্তু সেই একতার বার্তা দিতে গিয়ে আপনি প্রত্যেককে কোন পথে চালনা করছেন সেটা একবার ভাবুন। আপনার যে পন্থা, আপনার যে উদ্দেশ্য, সেটা যখন মানুষের সামনে পরিষ্কার হয়ে যাবে, তখন আপনার এই একতার যে বাণী, সেই বাণীর কোনো মূল্য থাকবে না। যদি সত্যি সত্যি সবাইকে একত্রিত করতে হয়, যদি আপনি মনে করেন সনাতন ধর্মের পুনর্জাগরণ করবেন, তাহলে সঠিক জিনিস প্রচার করুন, সঠিকভাবে প্রচার করুন। কোনো ভুল ইনফরমেশন দিয়ে যদি আপনি দলে টেনে নিন, তাহলে সেটা কখনোই সনাতন ধর্মের আচরণ নয়। আমি আপনাকে শেখাতে পারি না, কারণ আপনি অনেক জ্ঞানী ব্যক্তি, আমি তো শুধুমাত্র একটু রিসার্চ করি, পড়াশোনা করি মাত্র। যাই হোক, আশা করি এই ধরনের মানে আপনাদের মতো এই যে গোপীনাথ বাবু, আপনাদের মতো কিছু মানুষ রয়েছে যারা নিজেদের স্বার্থ পূরণ করার জন্য প্রতিনিয়ত একটা একটা ক্রমবর্ধমান উন্নতিকামী এবং বাস্তবমুখী সনাতন ধর্মাবলম্বী মানুষদের যে ভুল ব্যাখ্যা করে করে তাদেরকে ভুল বোঝানো হচ্ছে, এটা কিন্তু মানুষ ধরতে শুরু করেছে। সুতরাং আপনি যেগুলো বলবেন একটু বুঝে বলবেন। আগামীতে আমার মতো আমার মতো এই জয় হাজরার মতো বহু লোকের নজরে কিন্তু আপনি থাকবেন।
ভালো থাকবেন, আশা করি আপনি সুস্থ থাকবেন, কিন্তু আপনার যে চালাকি দিমাগটা রয়েছে সেটাকে একটু ভালোভাবে চালনা করুন, যেন মানুষ আপনাকে খারাপ বলার সুযোগটা না পায়। আর একটা ছোট্ট ইনফরমেশন আমি এই ভিডিওর শেষে দিয়ে যেতে চাই, সেটা হচ্ছে যেহেতু বিতর্কটা বাংলাদেশের, তাই বাংলাদেশের দর্শকদের জন্য আমি পরাপর কয়েকটা, শুধু বাংলাদেশ নয় পশ্চিমবঙ্গেরও যারা মতুয়া রয়েছেন তাদের জন্য আমি পরাপর কয়েকটা এপিসোড আনতে চলেছি মতুয়া দর্শন এবং হরিচাঁদ ঠাকুরকে নিয়ে, গুরুচাঁদ ঠাকুরকে নিয়ে। আর সেই আপডেটগুলো পাওয়ার জন্য চ্যানেলের নিচে সাবস্ক্রাইব যে বোতামটা রয়েছে সেটা ক্লিক করে পাশে থাকা যে বেল আইকন রয়েছে সেই আইকনে ক্লিক করে দিয়ে অল করে রাখুন, কারণ আমি যখনই কোনো ভিডিও আপডেট দেবো তখন আপনার ফোনে একটা নোটিফিকেশান যাবে যে হ্যাঁ, Omm Bangla চ্যানেল থেকে জয় হাজরা একটা ভিডিও পাবলিশ করেছে, আপনি চট করে সেখানে ক্লিক করে আসতে পারেন সময় মতো। তো যাই হোক, আমি চাইবো আপনারা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন, কারণ ইতিহাস বাস্তব আলোচনা করে সত্যটাকে উত্থাপন করাই আমাদের কাজ। আমি চাইছি যে সমাজ জেগে উঠুক, প্রকৃত শিক্ষায় শিক্ষিত হয়ে উঠুক। ভালো থাকবেন সবাই, নমস্কার।